আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার কলেজার ভাই বোন ছেলে মেয়ে? দেখেন সারাদিন এই দুজনকে দেখেন আপনারা, এখনও দেখেন এই দুজনের অবস্থা। এদেরকে দেখানোর জন্য আমি এই ক্যামেরাটা এখন অন করলাম। কি করতেছে দেখেন, একটা ভাত প্লেটে একটু মাছ মনে খাওয়া শেষ, আর একটা পাতিল মুছে টুছে একদম বাটিতে বসতেছে। এখানে কি কি তরকারি, ডাল, করলা, পাবদা মাছ। এই যে টেবিলে আম কেটে নিছে দুই জায়গায়। দেখেন টেবিলটার অবস্থা, হাঁড়ি পাতিল, মানে এটা পুরা রান্নাঘর। হ্যাঁ, এটাই আপনাদেরকে দেখাতে চলে আসলাম আজকে। তারা কোনো সময়ই পায় না ভিডিও করার, ভাত খাওয়ার, কাজ করার, এত ব্যস্ত দোনোজন বিয়ে পেয়ে। দেখেন একটা প্লেটে ভাত দেখেন, অল্প একটু, ওইটা বাটিতে বসছে খাইতে, প্লেট নাই। এই যে টেবিলে আম, এই দেখেন, ওই টাটা দেখছেন, ক্যামেরা অন দেখছে, এখন হাই দিচ্ছে আপনাদেরকে। তো কেমন লাগতেছে বলেন দুইজনের অবস্থা, দুইজনের এই চিরা। আর এখানে কি দেখেন, এখানে একটা জিনিস দেখাই দিচ্ছে, এই যে জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠালও খায় নাই, বক্সও নেয় নাই, কাঁঠাল ভেঙে টেবিলে রেখে দিছে। এই হইল এদের অবস্থা, ঢেকে রাখছে। তো এখন কাঁঠাল খাবো। এই দেখেন একটা একটা টেবিলে ভাতের প্লেটে দেখছেন যত টমেটো কাঁচামরিচ আছে, ওই যে ওইটা ওইটা ওই বড় বড়, এটা কি জঘন্য দেখেন আপনি, দেখেন মুখে হাত দিয়ে রাখছে আবার। এই একটু লজ্জা শরম নাই, ছোট বোনের প্লেটে এই টমেটো কাঁচামরিচ এগুলি সব আইনা দিছে। আর কারোর সাথে কিছু করতে পারে না, এখন বসে বসে ওর সাথে করে। আর প্রিয়তা যে প্লেটে ভাত খাচ্ছে না, এটাতে কিন্তু আমিও খাইয়ে আসছি। আমি খেয়ে যে ভাতগুলি রয়ে গেছে বলছি প্রিয়তা একটু খাই ফেলো আন্টি, খাবো না, খাইতে পারতেছে না। এই দেখেন ও যাওয়ার সময় আবার দিয়ে গেছে, অল্প কিছু দান টান করে গেছে ওনাকে। এই যে এবার উনি নিয়ে যাচ্ছে, কি করতেছে আমি জানি না, দোনোজন অবস্থা দেখেন টেবিলে বসে যা চলতেছে। এখানে এক বল কাঁঠাল, ওখানে কতগুলো আম। এই দুইজনের অবস্থা সারাটা দিন চলছে। মর্জিনা আসছিল, কি কাজ করছে আজকে? তো কাপড় ছিল না আজকে, শুক্রবার সে ইয়ে করবে, এই কি বলে যে সুন্দরভাবে ঘরটা মুছতো। আচ্ছা যাই হোক, এই হইল দুজনের অবস্থা। আর টেবিলে এই এগুলি ভরপুর করে রাখছে, আম কেটে কাঁচা যা আছে। আজকে মোটামুটি কোনো কাজ তো করেই নাই দোনোটায়, এগুলি পুরো টেবিলটাতে গুছিয়ে রাখছে। দেখেন কি করে, এটাই আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন এই যে সুদে আসলে আদায় করছে।
রাখতেছো তুমি টমেটো কাঁচামরিচ আর ভাত খানার মধ্যে দিয়ে দিছো, হ্যাঁ? তোমাকে কি করবো ভাবছো তুমি?
এই দেখেন,
কি ভেবেছো তুমি নিজেকে?
এক সেকেন্ড, এক সেকেন্ড চলে না একটার সাথে একটা।
একবার মাথা ফেলাই দিছো তোমার হাতটা ধুয়ে আবার হাতটা আমার গায়ের ভিতর বানছি।
ওই দেখেন চামচ দিয়ে অশুদ্ধ বলবে।
না শুদ্ধ বলবো না আমি, তুমি তো বলো আমি নাকি শুদ্ধ কথা বলি না, তা এই জন্য তো আমি বললাম।
হ্যাঁ আল্লাহ ছি, কি বলে বুয়ারা শুদ্ধ ভাষা সবচেয়ে বেশি বলে, তোমরা কেন বলো না?
সেটাই কি বল পচা বাংলা।
কেন তোমরা কুমিল্লার ভাষা বলো? সেটাই তো বুয়াদের ভাষা। এই দেখেন কি করে দুইটাই, দেখেন জাস্ট দুইটার অবস্থাটা আপনাদেরকে দেখালাম।
রুচির মেয়ে শুদ্ধ ভাষা। এই দুষ্ট, আয় এদিকে খালি আয়। আমার সাথে এত
তো ঠিক আছে, কেমন লাগলো দুইজনের খুনসুটি একটু জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করবেন, পেজটা ফলো করে দিবেন। কত ঝড়ঝাপটা এই পেজের উপর দিয়ে যাচ্ছে সেটা দেখা হলে বলবো সবাইকে। আল্লাহ হাফেজ। এই যে ঢুকাচ্ছে সব ফ্রিজে এই বাটিগুলি ওই দেখেন বাই বাই টাটা।
bye bye tata see you.
এটা কি?
ওই একবার আমার
আল্লাহ হাফেজ। ওই যে পাকা আম দিয়ে মনে কখন ভর্তা মাখছিল, এগুলো ফ্রিজে রেখে দিছে।
না, এই কাঁচা আম ছিল পেকে গেছিল।
আয় হায় হায় হায়,
What the hell, ভর্তা কই আর পুরো চপ
কাঁচা আম নাকি পেকে গেছে আনার পরে। তো
কালকে আমের ভর্তা বানিয়ে রাখছি, আমি খালি একটু খাইয়ে দেখছি এটা কেমন হয়েছে। ভর্তা নাই, খাইলে সে ভর্তা
এই রস দেখেন, কতগুলি আমের বড়া দিছে, আমগুলি দেখে নাই, দেখে কাটে নাই, এই যে কাঁচাগুলি কাইটা ফেলছে।
কাঁচা।
তো এই মধুমাস, এই মধুক্ষণ, এই যে আম কাঁঠাল খাবেন বেশি বেশি। জাম পাই নাই আমি, দেখি নাই অবশ্য। আজকে শুক্রবার তো খাওয়া পাওয়া যায় না। সামনে আমি বিদায় নিয়ে নিচ্ছি আম কাঁঠাল খেতে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।